হ্যাঁ, মায়েরা সবসময় অতিরিক্ত বকাঝকা নয়, মায়েরা সন্তানকে একটু বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়ার ৬টি উপায় আছে। মায়েরা মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। প্রতিদিন আমরা দেখি অভিভাবকরা একটু রাগ করলেই সন্তানের ওপর চেঁচিয়ে ওঠেন, বকাঝকা করেন ও কখনো মারধরও করেন। কিন্তু আপনি কি জানেন, বকাঝকা যতটা না শিক্ষা দেয়, তার থেকেও বেশি শিক্ষা দেয় ভয়, অপমান আর দূরত্ব। আপনার সন্তান আপনাকে ভয় পেতে শুরু করবে, কিন্তু দেখবেন আপনার অনেক কথা মেনে চলবে না, কারণ ভয় কখনোই স্থায়ী শিক্ষা দিতে পারে না। তাহলে সমাধান কি? বুদ্ধি খাটিয়ে সন্তানকে শিক্ষা দেওয়াই হলো বুদ্ধিমানের কাজ। মায়েরা, আজকের এমন ৬টি অসাধারণ উপায় বলবো, যা প্রয়োগ করলে আপনার সন্তান শুধু শিখবেই না, বরং আপনাকে শ্রদ্ধা করবে ও ভালোবাসবে, আর আপনার দেওয়া শিক্ষা চিরদিন মনে রাখবে। নাম্বার ১, শাস্তি নয়, গল্প দিয়ে শিক্ষা দিন। সন্তান ভুল করলে আমরা সাধারণত চিৎকার করি বা বকাঝকা করি, কিন্তু ভাবুন তো, ছোট্ট একটা মনের ভেতরে চিৎকার কতটা কষ্ট দেয়। বরং চেষ্টা করুন গল্পের মাধ্যমে শিক্ষা দিতে। যেমন যদি সন্তান মিথ্যা বলে, তখন সরাসরি তুমি মিথ্যা বলেছ এ কথা না বলে তাকে একটা গল্প বলুন যে মিথ্যা কথা বলার জন্য কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে। গল্প শুধু আনন্দ দেয় না, মনের ভেতরে শিক্ষা গেঁথে দেয়। সন্তান সেই গল্পকে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে বুঝতে শিখবে। ২ নাম্বার, সন্তানকে প্রশ্ন করে উত্তর বের করান। অভিভাবকরা অনেক সময় বলেন, এটা ভুল, এটা করো না, কিন্তু সন্তান বুঝতে পারে না কেন এটা ভুল। এখানেই বুদ্ধির ব্যবহার। সরাসরি উত্তর না দিয়ে সন্তানের কাছে প্রশ্ন করুন, তুমি কি মনে করো যদি এমন করো? তাহলে সে ভাববে কি হতে পারে। এভাবে সে নিজেই উত্তর দেবে। আর যেটা নিজের মাথা থেকে বের হয়, সেটাই সবচেয়ে গভীরভাবে শেখা হয়। এভাবে সন্তান যুক্তি দিয়ে চিন্তা করতে শেখে। নাম্বার ৩, ভুলের পরিবর্তে সমাধানে ফোকাস দিন। ধরা যাক সন্তান পরীক্ষায় কম নম্বর পেল, তখন আপনি বকাঝকা না করে বরং জিজ্ঞেস করুন, তুমি কোথায় সমস্যায় পড়েছ, আমরা সাথে বলো, আমরা একসাথে বসে ঠিক করার চেষ্টা করব। এইভাবে সন্তানের মনে হবে ভুল মানেই শেষ নয়, বরং প্রতিটি ভুল নতুন কিছু শেখার সুযোগ। এই মানসিকতা থাকলে সে জীবনের যে কোনো সমস্যাকে সাহসের সাথে মোকাবিলা করবে। নাম্বার ৪, আপনার সন্তান ভালো কাজ করলে প্রশংসা করুন। শুধু ভুল ধরলেই চিৎকার করা নয়, ভালো কাজগুলো লক্ষ্য করুন। যেমন সন্তান যদি ছোট ভাই বোনকে সাহায্য করে বা বন্ধুকে কিছু দিয়ে খুশি হয়, তাহলে সঙ্গে সঙ্গে প্রশংসা করুন। একটা প্রশংসা সন্তানের মনকে আলোকিত করে। সে ভাববে, আমি ভালো কাজ করলে মা বাবা খুশি হন, আর এই খুশি পাওয়ার ইচ্ছাতেই সে বারবার ভালো কাজ করবে। ৫ নাম্বার, নিয়ম শেখান খেলার ছলে। বাচ্চারা খেলা ভালোবাসে, তাই পড়াশোনা বা নিয়মগুলো খেলার ছলে শেখান। যেমন তাকে দায়িত্ব দিন, আজ তুমি আমাদের খেলার হিরো, তোমার দায়িত্ব হলো খেলনা গুছিয়ে রাখা। অথবা একটা ছোট প্রতিযোগিতা দিন, দেখি কে আগে নিজের কাজ শেষ করে। এইভাবে খেলার ছলে শিক্ষা দিলে সেটা কখনোই চাপ মনে হবে না, বরং আনন্দের সঙ্গে শিখে যাবে।
নাম্বার 6, নিজে যা করবেন সন্তান সেটাই শিখবে। সবচেয়ে বড় শিক্ষা হলো উদাহরণ। আপনি যদি নিজের জীবনে ভদ্রতা, সততা, পরিশ্রম দেখান, সন্তান অবচেতন মনেই সেটাই শিখে নেবে। যেমন আপনি যদি রাস্তায় ময়লা না ফেলেন, সন্তানও ফেলবে না। আপনি যদি সবসময় মোবাইলে ডুবে থাকেন, সন্তানও তাই করবে। তাই বকাঝকা করে শিক্ষা দেওয়ার চেয়ে নিজের আচরণকে সঠিক রাখুন, কারণ সন্তান যা দেখে তাই অনুসরণ করে। বন্ধুরা, সন্তানকে গড়ে তোলা মানে শুধু স্কুলে পাঠানো নয়, সন্তানের মনের ভেতরে সঠিক বিবেক তৈরি করা, এটাই আসল শিক্ষা। আজ আমরা জানলাম ৬টি বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়া উপায়। মায়েরা মনে রাখবেন, সন্তানকে যত বেশি ভালোবাসার বুদ্ধি দিয়ে শিক্ষা দেবেন, ততই সে হয়ে উঠবে শক্ত, আত্মবিশ্বাসী আর সঠিক পথে চলা মানুষ। তাই আজ থেকেই বকাঝকা কমিয়ে দিন আর বুদ্ধি খাটিয়ে শিক্ষা দিতে শুরু করুন। মায়েরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। মায়েরা, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।